শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, একবার বানিয়ে না খেলে কিন্তু জানতেই পারবেন না। নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো বালুশাই। একদম মিষ্টির দোকানের মতো বালুশাই কিন্তু আমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারি। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল। বালুশাই বানানোর জন্য প্রথমে চিনি শিরাটা বানিয়ে নিতে হবে। আমার কাছে কিন্তু আগে থেকেই চিনি শিরা ছিল বাড়িতে, তো সেটাকে আমি আরেকটু ফুটিয়ে নিলাম। আর এখানে কিন্তু কোনো তারযুক্ত চিনি শিরা দরকার নেই, একটু চটচটে চিনি শিরা হলেই কিন্তু হবে। এখানে মোটামুটি 200 গ্রাম চিনির সাথে যতটা চিনি তার অর্ধেকটা জল মিশিয়ে একটা চটচটে চিনি শিরা বানিয়ে নিলেই হবে। চিনি শিরাটা আমাদের রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর চিনি শিরাটা ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। দেখুন কোনো তার কিন্তু আসেনি, শুধুমাত্র একটা চটচটে চিনি শিরা বানিয়ে নিলে কিন্তু হবে। তো চিনি শিরা আমাদের রেডি হয়ে গেছে। এরপর বালুশাহের জন্য ময়দা মেখে নেব। আমি এখানে একটা কাপ মেপে, একটা মেজারিং কাপ মেপে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো বাটি বা যে কোনো কাপ মেপে ময়দাটা নিয়ে নিতে পারবেন। আমি এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ নিলাম, আর 1 কাপের থেকে একটু কম নিচ্ছি। এরপর সামান্য একটুখানি 1 চিমটি মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। শুকনো উপকরণগুলো একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা দেওয়ার কারণে এই বালুশাইগুলো ভীষণ মুচমুচে আর খাস্তা হবে, বাইরে থেকে হবে মুচমুচে আর ভেতর থেকে হবে রসালো। এরপর ময়নের জন্য দিয়ে দিলাম এখানে আমি ঘি। ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিতে পারেন বা সাদা তেল আর ঘি মিশিয়েও দিতে পারেন। তবে ঘি দিলে কিন্তু বালুশাইগুলো ভীষণ মুচমুচে হয়, ভীষণ খাস্তা হয়, খেতে ভীষণ ভালো লাগে। তবে ঘি আর তেল মিশিয়ে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন ময়নটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে। এরকম যেরকম আমরা নিমকি বানানোর জন্য ময়ন দিই সেরকম করে কিন্তু ময়নটা দিয়ে নিতে হবে। মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আর যখন হাত দিয়ে একটুখানি প্রেস করে ভাঙছি তখন ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে। এরপর এখানে আমি এই 1 থেকে 1.5 টেবিল চামচ মতো টক দই দিয়ে দিয়েছি। টক দইটা কিন্তু আমি আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এরপর টক দইটা দিয়েও ময়দার সাথে একটু মাখিয়ে নিলাম। এরপর এখানে উষ্ণ গরম, একদমই উষ্ণ গরম জল দিয়ে একটা টাইট do মেখে নিচ্ছি। আর এইভাবে একটু উষ্ণ গরম জল দিয়ে যদি ময়দার ডোটা মাখা হয় তাহলে কিন্তু ময়দার ডোটাকে মেখে রেস্টে রাখার কোনো দরকার নেই। ময়দার ডো মেখে সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হবে। অল্প অল্প করে জল দিয়ে মাখছি, যদি আবার বেশি জল পড়ে যায় ডোটা নরম হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো ঠিকঠাকভাবে হবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে দেখুন এরকম টাইট do মেখে নিয়েছি। আর বালুশাহের জন্য কিন্তু এই ময়দার ডোটাকে খুব একদম মসৃণ করে মাখার দরকার নেই, একটুখানি হাত দিয়ে এভাবে ভালো করে আটিয়ে নিলে কিন্তু হবে। এরপর দেখুন অল্প অল্প করে নিয়ে এভাবে করে আমি বালুশাহ শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যেরকম ছোট বা বড় বানাতে চাইছেন সাইজটা সেইভাবে ছোট বা বড় নিজেদের পছন্দ মতো করে শেপ দিয়ে বানিয়ে নেবেন। এভাবে দেখুন একটা লুচির লেচির মতো করে বানালাম এইভাবে করে, তারপর এভাবে করে একটা ছিদ্র করে দিলাম।
এই একইভাবে সমস্ত বালুশাহিগুলোকে আমি রেডি করে নিচ্ছি। এইভাবে একটা ছিদ্র করে দিলে দেখতেও বেশ ভালো লাগবে আর ভাজার সময়ও বেশ ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হবে। সব বালুশাহিগুলো রেডি হয়ে গেছে। এদিকে তেল গরম করতে বসিয়ে দিলাম। তেলটা কিন্তু একদম হালকা করে গরম করতে হবে। দেখুন একটুখানি আমি ময়দার ডো দিয়েছি, ময়দার ডোটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে ওঠেনি, তেলের মধ্যেই ছিল। দেখুন ভেসে উঠতে কিন্তু কয়েক সেকেন্ড টাইম নিল। ঠিক এরকমই একদম হালকা গরম তেলের মধ্যে বালুশাহিগুলোকে দিতে হবে। আর এই সময় দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। একদম লো ফ্লেমে যখন দেখবেন যে একদম হালকা হালকা কালার আসা শুরু হয়েছে, বালুশাহিগুলো দেখুন আগের থেকে কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এই সময় খুব হালকা করে খুন্তি দিয়ে এপিট ওপিট উল্টে দিচ্ছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। খুব কম আঁচে কিন্তু বালুশাহিগুলো ভাজতে হবে। যদি আঁচ বাড়িয়ে দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু বাইরে থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতর থেকে ভাজা হবে না, মুচমুচে হবে না, তাহলে খাস্তা হবে না। আর ভেতর থেকে কিন্তু বালুশাহিগুলো কিন্তু রসটাকেও, চিনির রসটাকেও কিন্তু সোপ করতে পারবে না। তাই খুব কম আঁচে আস্তে ধীরে বালুশাহিগুলোকে কিন্তু সময় নিয়ে ভাজতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই আছে, মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। তারপর যখন একটু আর একটু কালার আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। তারপর আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে গোল্ডেন কালার আসা পর্যন্ত বালুশাহিগুলোকে ভেজে নেব। আর বালুশাহি ভাজার উপরে কিন্তু ডিপেন্ড করছে চিনি শিরাটা কতটা সুন্দরভাবে সোপ করবে। খুব আস্তে ধীরে ধৈর্য ধরে কিন্তু বালুশাহিগুলোকে ভাজতে হবে। এই সময় দেখুন আমি 1 মিনিট মতো একটু আঁচটা বাড়িয়ে দিয়ে বালুশাহিগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে এরকম গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দেখুন বালুশাহিগুলো কিন্তু আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে আর ভাজবো না, তাহলে আবার বেশি পুড়ে যাবে। এরপর বালুশাহিগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর দেখুন কত সুন্দর বালুশাহিগুলোর মধ্যে খাদ চলে এসছে। এরপর এই সময় কিন্তু তেলটা ভীষণ গরম আছে, সব বালুশাহি কিন্তু ভাজা হয়নি। এই সময় আমি প্রথম ব্যাচটা তুলে নিলাম। এরপর তেলটা কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে তেলটা একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর তেলটা যখন একদম ঠান্ডা হয়ে গেছে তারপর আমি সেকেন্ড ব্যাচের বালুশাহিগুলোকে ভেজে নিলাম। অতিরিক্ত গরম তেলের মধ্যে কিন্তু বালুশাহিগুলো কখনোই দেওয়া যাবে না। এরপর বালুশাহিগুলোকে যেগুলো ভাজা হয়ে গেল সেগুলো একটু ঠান্ডা করে নিলাম। আর চিনি শিরাটাকে একদম উষ্ণ গরম, একটু ঠান্ডা হয়ে গেছিলো তাই চিনি শিরাটাকে একদম উষ্ণ গরম করে নিয়ে ঠান্ডা বালুশাহিগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে 2 মিনিট মতো উল্টে পাল্টে নিলেই কিন্তু বালুশাহিগুলো চিনি শিরাটা সুন্দরভাবে সোপ করে নেবে। তার থেকে বেশি সময় কিন্তু চিনির শিরার মধ্যে রাখার কোনো দরকার নেই। বালুশাহিগুলোকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি আর চিনির শিরাটা একদম হালকা গরম আছে। এরকম অবস্থায় কিন্তু বালুশাহিগুলো চিনি শিরার মধ্যে দিতে হবে। 2 মিনিট মতো বালুশাহিগুলো চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেছে। এখন চিনি শিরাটাকে এভাবে করে ঝরিয়ে নিয়ে বালুশাহিগুলোকে অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি।
তবে বালুশাহী ভাজার সময় কিন্তু আবারও আপনাদের বলছি বন্ধুরা, বালুশাহী ভাজার সময় কিন্তু কোনোভাবে গরম তেলের মধ্যে দেবেন না, একদম হালকা গরম তেলের মধ্যে দিয়ে আস্তে ধীরে ভাজতে হবে। তা না হলে কিন্তু বালুশাহী কোনো দিনই কোনোভাবেই কিন্তু সুন্দরভাবে কিন্তু তৈরি হবে না। খুব ধৈর্য ধরে কম আঁচে কিন্তু বালুশাহীগুলোকে ভাজতে হবে, তবেই কিন্তু সুন্দরভাবে বালুশাহীগুলোর রস ঢুকবে। সেকেন্ড ব্যাচেগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকে একটু হালকা করে ঠান্ডা করে নিয়েছি। আর চিনির শিরাটা একদম হালকা উষ্ণ গরম আছে, এর মধ্যে আবারও সেকেন্ড ব্যাচের বালুশাহীগুলোকেও দিয়ে 2 মিনিট মতো উল্টে পাল্টে তুলে নিচ্ছি। এই যে দেখুন, একদম বাইরের থেকে মুচমুচে আর ভেতর থেকে রসালো বালুশাহী আমাদের তৈরি হয়ে গেছে। এই বালুশাহীগুলো এভাবেই খেয়ে ফেলা যায়, তবে শুধুমাত্র ভিডিও বানানোর জন্য আমি একটুখানি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে। তো এই যে দেখুন, বালুশাহী আমাদের একদম তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, একদমই দোকানের মতো। তো আপনারাও যদি এই রেসিপি ফলো করে ঠিক এইভাবেই বালুশাহী যদি বানান, তাহলে আপনাদের বালুশাহীও কিন্তু একদম মিষ্টির দোকানের মতনই তৈরি হবে। তাহলে আজকে এই পর্যন্তই। আর একটা বালুশাহী আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।